বন্ধুরা, একটা প্যাটার্ন দিব, একটা প্যাটার্নেই আপনি ট্রেড করবেন। তার আগে প্যাটার্নটা সম্পর্কে একটু আইডিয়া করি। হ্যাঁ, দেখেন যে এখানে এই এরিয়া থেকে প্রাইসটা রিজেক্ট করছে। তা কেন রিজেক্ট করলো? দেখেন যে প্রাইস অ্যাকশন বোঝেন। এই লাল ক্যান্ডেলটা দেখতেছেন, দেখেন যে প্রাইসটা নিচে ডিপ করছে, করে নিচে ক্লোজ করতে পারে না, পুশ করে উপরে আসছে। পরের ক্যান্ডেলটা দেখেন গ্রিন ক্যান্ডেল, মানে এখানে বায়াররা চলে আসছে। এবার আবার সেলাররা আসলো, এসে ঠিক এই যে এরিয়াটা যেটা পর্যন্ত প্রাইসটা নামছিল এর মধ্যে প্রাইসটা ডিপ করলো, কিন্তু এর নিচে ক্লোজ করতে পারে নাই, উপরে চলে আসলো এবং প্রাইসটা দেখেন এবার উপরে যাওয়া শুরু করছে। তাহলে এখানে যে জিনিসটা আমরা দেখতেছি প্রাইস অ্যাকশন, সেটা হচ্ছে দেখেন এখানে বায়াররা চলে আসছে বলেই তো বাই প্রেশার, এখানে বায়াররা চলে আসছে এই ক্যান্ডেলে, এবং পরবর্তীতে যখন এই রেঞ্জের মধ্যে চলে আসছে তখন এখান থেকে বায়াররা আবার রিজেক্ট করছে। তার মানে কি? তার মানে প্রাইস যেটা বলতিছে এখানে প্রচুর পরিমাণে বায়ার আছে। একটা কালার দিই যাতে আমরা বুঝতে পারি। ওকে ওকে, দেখেন এখানে প্রচুর পরিমাণে বায়ার আছে, সেলাররা প্রাইসটাকে নিচে নামাইতে পারতেছে না, এর ফলে কিন্তু এখান থেকে প্রাইসটা রিজেক্ট করছে। ওকে, আমরা এই এরিয়াতে আবার আসি। দেখেন একই প্যাটার্ন এই এরিয়াটার মতো, যে প্রাইসটা এখানে খুব দ্রুত উঠলো, উঠার পর এখান থেকে সেলাররা চলে আসছে মার্কেটে, বায়াররা এখানে এই ক্যান্ডেলটাতে দেখেন যে আপনার বায়াররা ডমিনেট করতে পারে না, বায়াররা উপরে উঠছিল কিন্তু সেলাররা নিচে ক্লোজ করছে। এরপরে প্রাইসটা আবার যখন এই এরিয়াতে আসছে, দেখেন যে উপরে উঠছিল বেশ খানিকটা, কিন্তু সেলাররা নিচে পুশ করছে এবং পরবর্তীতে এই ক্যান্ডেলে সেলাররা কিন্তু নিচে ক্লোজ করছে স্ট্রংলি। তাহলে এখানে আমরা কি বুঝলাম? এখানে আমরা বুঝলাম এটাই যে এই এরিয়ার উপরে যখন উঠছে তখন এর উপরে আপনার বায়াররা যখন উঠছে বায়ারদেরকে ঠাইসে নিচে নামাইছে। আবার এখানে যখন উঠার চেষ্টা করছে আবার এখানে সেলাররা বায়ারদেরকে ঠাইসে নিচে নামাইছে। তো এটা কি বলতেছে যে আপনার বায়াররা এক্সস্ট করলো এবং সেলাররা পরিমাণে বেশি হয়ে গেছে, এ কারণে মার্কেটটা এবার রিভার্স করবে এবং রিভার্স করলো। একই জিনিস এখানে দেখেন, দেখেন এখানে বায়াররা আসছে, এখানে সেলাররা খুব স্ট্রংলি আসছিল, কিন্তু এখানে বায়াররা কি করছে, বায়াররা এটাকে পুশ করে উপরে তুলছে। সেকেন্ড ক্যান্ডেলেও দেখেন বায়াররা সেলাররা নিচে নামাইতে চাইছে কিন্তু বায়াররা পুশ করে উপরে উঠাইছে। থার্ড ক্যান্ডেলে দেখেন সেলাররা নিচে নামাইতে চাইছে কিন্তু বায়াররা পুশ করছে এবং উপরে আসছে, এই প্রাইসের নিচে ক্লোজ করতে পারে নাই এবং এখানে বায়াররা চলে আসছে। তার মানে এই এরিয়াগুলোতে কারা পরিমাণে বেশি হয়ে গেছে? বায়াররা। কারণ এখানে স্ট্রংলি যখন সেলাররা পড়ছে, এই সেলারদের প্রেশারটাকে অ্যাবজর্ব করছে কে? বায়াররা। এবং পরিমাণে বায়াররা বেশি হয়ে গেছে। আমরা এই এরিয়াতে বসতেছি, এখানে যখন আমরা অর্ডার প্লেস করব এবং দেখেন যে প্রাইসটা উপরের দিকে যাওয়া শুরু করছে। তো আপনি দেখেন যে এক্সশন এরিয়াগুলো আপনি যদি ফিগার আউট করতে পারেন যে প্রাইসটা কোথায় এসে এক্সস্ট করতেছে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে প্রফিটেবল হওয়ার সুযোগটা খুব বেশি। কারণ আপনি এখানে ইনিশিয়ালি আপনি ট্রেডটা ধরতে পারতেছেন। এখানেও দেখেন একই রকম একটা প্যাটার্ন, যেটা বুঝতে হবে যে আমরা চার্টে সব জায়গায় কিন্তু এগুলো খুঁজবো না, আমরা পার্টিকুলার এরিয়াগুলোতে এটা খুঁজবো এবং সেই এরিয়াগুলো কী এবং কোথায় এবং কিভাবে বের করবো এটা নিয়ে আপনাদেরকে আমি একটা কমপ্লিট আইডিয়া দিব। তার আগে আমরা প্যাটার্নটা সম্পর্কে কয়েকটা স্টেপ ফাইন টিউন করি। আমাদের প্রথম স্টেপ প্যাটার্নে যে বড় মুভমেন্টের ক্যান্ডেল বের করা। দেখেন এখানে বড় একটা মুভমেন্ট ক্যান্ডেল আছে। আমাদের সেকেন্ড স্টেপ জন উইক বের করা। জন উইক মানে যে ক্যান্ডেলগুলোর উইক বেশি। দেখেন এই ক্যান্ডেল উইক বেশি, উইক বেশি, উইক বেশি, এগুলো হচ্ছে জন উইক ক্যান্ডেল। এই ক্যান্ডেলগুলো হচ্ছে বলতেছে যে নিচে নামতে চাচ্ছে কিন্তু উপরে প্রেশার দিয়ে তুলছে। তাহলে আমাদের সেকেন্ড যে উইক ক্যান্ডেল, সেকেন্ড কনফার্মেশন সেটা এটা। এবার হচ্ছে আমাদের এক্সিকিউশন ক্যান্ডেল। এক্সিকিউট করার জন্য আপনারা যেটা করবেন যে এর পিভটটা বা এই যে হাইটা আপনারা দেখতেছেন, এই হাইটা যখন ব্রেক করবে আপনি তখন অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছে আমাদের এক্সিকিউশন এরিয়া। তাহলে এই তিনটা স্টেপ হচ্ছে আমাদের। আপনি লাইন গ্রাফ নিলে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে ইজিলি আপনি কিছু এরিয়া পাচ্ছেন, যেমন এখানে টাচ করছে, এখানে টাচ করছে, এখানে একবার টাচ করছে, তাহলে এটা কিন্তু আপনার একটা এরিয়া। এবার আপনি উপরে দেখেন এখানে একটা টাচ, এই একটা টাচ, এই একটা টাচ এরিয়া, তাহলে এটাও কিন্তু আপনার একটা এরিয়া। আপনি ইজিলি দেখেন দুইটা এরিয়া আপনি লাইন চার্ট ইউজ করার মাধ্যমে পেয়ে গেছেন। এবার নিচের দিকে যদি দেখেন, নিচের দিকে লিকুইডিটি আছে কোথায়, এর নিচে এটা একটা এরিয়া। তা আমরা তিনটা এরিয়া পেয়ে গেলাম। এবং এর উপরে আমরা দেখতেছি যে এখানে টাচ আছে, এখানে টাচ আছে এবং এখানেও একটা টাচ আছে। তাহলে এই টাচগুলোকে আমরা এক করলে এটা আমাদের একটা এরিয়া। তা দেখেন ইজি কিনা, আমরা প্রিভিয়াস ডের বেসিসে আমরা কিছু এরিয়া পাইছি এবং আমাদের আরেকটা এরিয়া আছে উপরে, দেখেন যে এই টাচ, এই টাচ, এই টাচ, ফলে এটা একটা এরিয়া। আমরা বেশ কিছু এরিয়া কিন্তু আগের দিনের বেসিসে পেয়ে গেলাম। এবার আমরা ক্যান্ডেল চার্টে যাই। ক্যান্ডেল চার্টে যে আমরা এটাকে একটু ফাইন টিউন করবো। দেখেন যে ক্যান্ডেল চার্টে এই এরিয়া, এই এরিয়া ঠিক আছে, ফলে এটা ঠিক আছে। এখানে এখান থেকে রিজেক্ট করছে, এখানে এখানে এখানে, ফলে এটাও ঠিক আছে। এবং এই এরিয়াতে এখান থেকে রিজেক্ট করছে, এখান থেকে রিজেক্ট করছে, ফলে এখানে আমরা এটাকে একটু উপরে দিয়ে দিব যে আমাদের এই দুইটা এরিয়া এখানে দেখেন এটা এবং এটাকে টাচ করছে। এবং আমরা ফাইনালি নিচে আমাদের যেহেতু লিকুইডিটি আছে এর নিচে এটা আমাদের একটা এরিয়া। এই এরিয়াগুলো আমরা ডিফাইন করলাম কিভাবে, আপনারা দেখতেই পারলেন যে খুবই ইজি ডিফাইন করা। এবার যখন দিনটা শুরু হয়ে গেল, দিনটা যখন শুরু হলো, ধরেন আপনি সারাদিন ট্রেড করবেন, ওকে। তা আমাদের উপরের যে এরিয়াটা আছে সেই এরিয়ায় দেখেন যে আরেকটা এরিয়া পাচ্ছি আমরা, এই টাচ পাচ্ছি এবং এখানে একটা টাচ পাচ্ছি, ফলে এটাও আমাদের একটা এরিয়া। এবং দেখেন যে ঠিক এখানে এসে প্রাইসটা রিয়াকশান দিছে। তো যাই হোক, আমরা এবার প্রোগ্রেস করব। তো আমরা দেখতে পাচ্ছি নিচে সাপোর্টে এসে এই উইক এবং এখানে রিজেকশন উইক পাচ্ছি আমরা। তাহলে আমাদের ফার্স্ট কনফার্মেশন ক্যান্ডেল ছিল এটা, আমরা উইক পাইছি এখানে এবং উইকটা নেওয়ার পরেই এই উইক ডাউন করে রিজেক্ট করছে।
তো এখানে বেশ দ্রুতই এই মিডটা ভেঙে ফেলছে, তো আমরা একটু ওয়েট করতে পারি। এখানে টেস্ট করলো, এবার যদি আপনার বুলিশ এই মিডটা ভাঙে আমরা অর্ডার প্লেস করব। তাই এখানে দেখেন যে না ভেঙেই আবার নিচে উইক ডাউন করছে এবং বেশ ভালো একটা রিজেকশন আসছে, ফলে এখানে বায়াররা প্রেশার দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং পরবর্তীতে সেলাররা আবার ওভারটেক করছে। ফলে আমরা নেক্সট এরিয়াতে চলে আসলাম। এই এরিয়াতে যখন আসছি আমরা দেখলাম যে সেলাররা আসছে এবং সেলাররা কিছুটা নিচে নামছে, উপরে উঠতে চাইছে, আবার নিচে প্রেশারাইজ করছে, ফলে এখানে সেলার প্রেশার আছে। এখানে বায়াররা আসতে চাইছিল বাট এটা টেকে নাই। এখানে দেখেন যে উইক ডাউন করছে এবং এখানে স্ট্রংলি বায়াররা চলে আসছে। তাহলে এই উইকটা একটু টেস্টও করছে এখানে। আমরা এরপর এখানে দেখতেছি এবার টেস্টিং ফেজ, যে এখানে এই যে নিচে ক্লোজ করতে পারে নাই সেই এরিয়ার মধ্যে প্রাইসটা আসে কিনা। দেখেন যে সেই এরিয়ার মধ্যে কিছুটা এসে এখানে এসে মিড পয়েন্টটা ভেঙে ফেলছে। মিড পয়েন্ট ছিল আমার এটা, এই মিড পয়েন্টটা ভেঙে ফেলছে। ফলে আমরা এখানে অর্ডার এক্সিকিউট করব। আমাদের ক্লোজেস্ট যে টিপি এরিয়া সেটা হচ্ছে যে এই যে আপনার যে বটমগুলো ফর্ম করে যেই আপনার রেজিস্ট্যান্স এরিয়া পাচ্ছি আমরা, এটা এই এরিয়াটা পর্যন্ত আমরা টার্গেট করব। তো দেখেন যে এরিয়াটা হিট করছে। তো এরিয়াটা যখন হিট করলো আমরা দেখব যে এর ভিতরে আমরা দেখেন যে আগের ব্লকটাকে যদি আমরা টান দিই, এই ব্লকটা টান দিলে এখানেও রিজেক্ট করছে, ফলে এটা এখনো ভ্যালিড আছে। আমরা এই এরিয়াটাকে এখানে আনলাম এবং এর সাথে সাথে আমরা এখানে দিচ্ছি এখানেও একটা ভ্যালিড এরিয়া আছে যেখানে বেশ কিছু বটম এক হয়েছে, ফলে এই দুইটা এরিয়া পাইলাম এবং উপরে আমাদের এই এরিয়া আছে, যেসব এরিয়াতে আমরা অর্ডারের জন্য অপরচুনিটি খুঁজবো। তো এখানে দেখেন কিছুটা ক্লোজে যাওয়ার সাথে সাথে রিজেকশন আসছে এবং এখানে তার মধ্যে ঢুকলো এবং রিজেক্ট করে এখানে মিড ব্যান্ডটা এখানে ভেঙে ফেলছে। ফলে আমরা দেখতে পাচ্ছি মিডটা ভাঙছে ঠিক এখানে। ফলে এখানে আমরা অর্ডার প্লেস করব। কেন প্লেস করলাম, দেখেন এখানে সেলাররা চলে আসছে এবং এখানে বাইরে উঠতে যেও রিজেক্ট করছে এবং এখানে মিড ব্যান্ডটা ভেঙে নিচের দিকে পড়া শুরু করছে স্ট্রংলি। তা ফলে আমরা এখানে অর্ডার প্লেস করব। আমরা অর্ডার প্লেস করলে আমাদের টিপি হবে কোথায়? আমাদের টিপি হবে এখানে। আমরা যখনই ব্রেকে আমরা অর্ডার দিলাম, আমাদের এখানে দেখেন সাপোর্ট এরিয়া আছে, এই একটা যে সাপোর্ট এরিয়া পর্যন্ত আমরা টার্গেট করব। তো দেখেন যে এখানে অলমোস্ট কাছাকাছি চলে আসছে। কাছাকাছি চলে আসলে এখানে যেটা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই একটা দুইটা যে উইক ছিল এবং এই যে কনসলিডেশন উইক ছিল, এই ফেজটাতে এসেই রিজেক্ট করে প্রাইসটা উপরে যাওয়া শুরু করছে। তা এখানে আপনার যেটা করতে পারেন যে কাছাকাছি আসা মাত্র ক্লোজ করে দিতে পারেন বা ওয়েট করতে পারেন, লস হিট করলে সমস্যা নাই, কারণ আমরা একটা প্রসেস ওরিয়েন্টেড ট্রেডার হওয়ার চেষ্টা করতেছি। একটা ট্রেড আগে ক্লোজ করা, লাভ লস নিয়ে এত বেশি চিন্তা করার দরকার নেই। তা আমরা উপরের দিকে দুটো এরিয়া পাচ্ছি এবং নিচের দিকে আমরা দেখতেছি যে এখানে একটা এরিয়া আছে এবং আমরা এখানে একটা এরিয়া পাচ্ছি এবং আমাদের নিচে এই একটা এরিয়া আছে। তো প্রাইসটা উপরে যাওয়া শুরু করছে, আমরা দেখব এখানে কনসলিডেট করতেছে, এখানে কোনো অর্ডারের দরকার নেই এবং আমরা উপরের দিকে আমাদের এরিয়াতে চলে আসছে। দেখেন এরিয়ার মধ্যে চলে আসছে, অলমোস্ট দুইটা এরিয়ার মধ্যে। এখানে এসে আপনার সেলাররা চলে আসছে স্ট্রংলি। অর্থাৎ সেলাররা যখন চলে আসলো, আমরা দেখব পরের ক্যান্ডেল কি করে। দেখেন এখানে বায়াররা টেস্ট করে রিজেক্ট করছে এবং মিড ব্যান্ডটা ভেঙে ফেলছে। অর্থাৎ এখানে মিড ব্যান্ড ছিল, এটা মিড ব্যান্ডটাকে ভেঙে ফেললো। তো যখনই ভেঙে ফেললো আমরা এখানে অর্ডার প্লেস করব এবং এখান থেকে আমাদের টার্গেট এরিয়া হবে এটা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা দুটা বটম আছে, এই একটা এই একটা, বাট আমরা টার্গেট করব হচ্ছে এই ব্রেকার ব্লক, অর্থাৎ এই যে ব্লকটা, এই ব্লকটাকে যে ব্রেক করছে এই ব্রেকার ব্লকের শুরু, এটা আমাদের প্রাইমারি টার্গেট। এই একটা এরিয়া পাচ্ছি যেখানে আমরা সুযোগ খুঁজতে পারি, আর নিচে আমাদের এখানে একটা এরিয়া আছে এবং উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে এরিয়া আছে, আবার তার উপরে এখানে এরিয়া আছে। তো এখানে দেখেন যে এরিয়া কাছাকাছি এসে প্রাইসটা রিজেক্ট করছে, সেলাররা আসছিল, ফার্স্ট কনফার্মেশন ক্যান্ডেল এবং উইক ক্যান্ডেল পেয়ে গেছি আমরা। পরবর্তীতে আমরা দেখব কি হয়। এবং এখানে স্ট্রংলি উইথাউট টেস্টিংয়ে বায়াররা চলে আসছে। তা উইথাউট টেস্টিংয়ে আসলে আমরা এখানে অর্ডার প্লেস করি না, দিনের প্রায় শেষের দিকে, এবং এখানে সেলাররা বায়াররা এক্সস্ট করতেছে, বায়াররা এই এরিয়াটা টেস্ট করতে চলে আসছে। আমরা উপরে দেখতে পাচ্ছি আর আছে এই হাইটা। এখানে দেখেন যে উপরে ক্লোজ করতে পারতেছে না, এই বক্সটা যদি ড্র করেন আপনি, এর মধ্যে প্রাইসটা ঢুকে রিজেক্ট করছে এবং এখানে প্রাইসটা ঢুকে রিজেক্ট করছে। এখানে আমরা উইক ক্যান্ডেল পাইছি। এবার আমরা দেখব যে এটাকে আবার টেস্ট করে নিচে রিজেক্ট করে কিনা, আমাদের এই মিড যে এরিয়াটা এটাকে ভেঙে ফেলে কিনা। তাই এখানে দেখেন যে এই দুইটার যে মিড এরিয়াটা, এই মিড এরিয়াটা ভেঙে ফেলছে, অর্থাৎ এখানে যে মিড এরিয়াটা ছিল এই মিড এরিয়াটাকে ভেঙে ফেলছে। যখনই ভেঙে ফেললো আমরা এখানে অর্ডার প্লেস করব। আমাদের টার্গেট হবে এই যে ব্লকটা, এই ব্লকের শুরু, যেটা প্রফিটে গেল ওটাকে ব্রেক ইভেন করেন, প্রফিট হয়ে যাওয়ার পর ওটা যেন আবার লসে না যায়। আপনি টিপি কোথায় খুঁজবেন? আপনি টিপি খুঁজবেন আপনার বা সাইডে দেখবেন কোথাও টেস্টিং ফেজ আছে কিনা। দেখেন এখানে টেস্টিং ফেজ ছিল, তা যেটা এর সাথে সামঞ্জস্যপূর্ণ, ফলে আমরা এর উপরে আর কোথায় আছে দেখেন এখানে আছে টেস্টিং ফেজ, এখানে বেশ কিছু টেস্টিং ছিল এবং এটা অর্ডার ব্লকের শুরুটা, ফলে এই পর্যন্ত এখানে আপনি টার্গেট করবেন এখান থেকে এতখানি, ঠিক এখান থেকে এতখানি। তা আশা করি বন্ধুরা আপনারা একটা আইডিয়া পেলেন যে মার্কেটে প্রাইস অ্যাকশন দিয়ে আপনি কিভাবে এক্সশন বুঝবেন এবং কিভাবে নিখুঁত এন্ট্রি এবং এক্সিট করবেন, এবং এটাকে টেস্ট করাটাই হচ্ছে মূল একটা আপনার এক্সারসাইজ থাকবে, যেটা আপনি কিভাবে করবেন এবং কতটুকু দৃঢ়ভাবে করবেন এটাই কিন্তু ডিফাইন করবে যে আপনি সাকসেসফুল হবেন কিনা। তা বন্ধুরা কথা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।